আমাদেরকে এটা প্রমাণ করে দেয়া যে আমাদের সরকার আমাদের ভালোবাসেন না, আমাদের বক্তব্যের আসলে কোনো গুরুত্ব নাই বা আমাদের গুরুত্ব নাই।
স্টুডেন্টরা কেন মরবে? এটা কেমন কথা? আমরা এটা মেনে নিতে পারি না। আজকে আমরা মেনে নিতে পারছি না দেখে আজকে আমরা এখানে দাঁড়িয়ে।
সরকার প্রমাণ করে দিয়েছেন যে তারা আমাদের ভালোবাসে না, আমাদের কথার কোনো মূল্য নেই, বললেন জনপ্রিয় নাটক অভিনেতা খাইরুল বাসার। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমার একটা কথা নিয়ে তারা কিছু কতদিন প্রতিবাদ করলো, কি কথা বলেছিলাম আমি?
সম্প্রতি কোটা আন্দোলনে নতুন করে যোগ দিয়েছেন খাইরুল বাসার, সাফা কবির এবং সোহেল মণ্ডল। তারা শিক্ষার্থীদেরকে সাপোর্ট করার জন্যই এই আন্দোলনে যোগদান করেছেন এবং নিজের নিজের কথাও তারা প্রকাশ করেছেন।
আর একটা স্টুডেন্টের প্রাণও যেন না যায়, আমরা এই জন্যই দাঁড়িয়েছি।
একটি ইন্টারভিউতে এসে সাফা কবির বলেন, স্টুডেন্টরা কেন মরবে, এটা কেমন কথা, এটা আমরা কখনোই মেনে নিতে পারি না, আর মেনে নিতে পারছি না জন্যই তো আমরা আজকে এইখানে দাঁড়িয়েছি। এছাড়াও শিক্ষার্থীদের হয়রানির শিকার হওয়া নিয়েও তিনি বলেন, শিক্ষার্থীদেরকে ভালোভাবে বোঝালেই তো হয়। তিনি আরও বলেন, আমরা চাই দ্রুত এই সমস্যার সমাধান হোক। সোহেল মণ্ডলও বলেন যে তারা চান একটা স্টুডেন্টেরও যেন প্রাণ না যাক, যার জন্যই তারা এই আন্দোলনে সামিল হয়েছে। খাইরুল বাসারও বলেন, স্টুডেন্টদের সঙ্গে যেটা করা হচ্ছে সেটা সত্যি অত্যন্ত লজ্জাজনক। তিনি বলেন, কোটা আন্দোলন তো অধিকারের দাবি, ন্যায্যতার দাবি, আর এই ন্যায্যতা তো আমাদের সবার। তিনি এটাও বলেন, সরকার প্রমাণ করে দিচ্ছেন যে তিনি আমাদের ভালোবাসেন না, আমাদের কথার কোনো মূল্য নেই, আমাদের এভাবে অবজ্ঞা করা হচ্ছে। তিনিও চান শিক্ষার্থীদের সঙ্গে দ্রুত কথা বলে এই সমস্যার সমাধান করা, কারণ ছাত্রদের মধ্যে বৈষম্য করা সব দিক থেকেই ঘৃণ্যতা। আর এইভাবেই অনেক তারকারাই নিজেরা গিয়েই আন্দোলনে যোগদান করছেন শিক্ষার্থীদের সঙ্গে, আর এইসব দেখে সাধারণ জনতারাও তাদেরকে বেশ ভালোবাসায় ভরিয়ে দিচ্ছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর ছাত্রদের সঙ্গে যে অভিনেতারাও এমনভাবে মিছিলে যোগদান করছেন সে বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।